হিমঘরের পচা পেঁয়াজ ও পচা আলুর দুর্গন্ধে অতিষ্ঠ স্কুলের ছাত্রছাত্রী থেকে শুরু করে গ্রামবাসীরা। একদিকে মাছির অত্যাচার, অন্যদিকে দুর্গন্ধে মিড ডে মিল থেকে শুরু করে অন্যান্য খাওয়া দাওয়া প্রায় বন্ধ। বারবার হিমঘর কর্তৃপক্ষ এবং স্থানীয় পঞ্চায়েতকে জানিয়েও কোনো কাজ হয়নি। তাই শুক্রবার ওই স্কুলের ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা এবং অভিভাবক অভিভাবকেরা একসঙ্গে আরামবাগের হরিণখোলা এলাকায় পথ অবরোধ ও অবস্থান বিক্ষোভ করলেন। ওই হিমঘরের সামনে ছাত্রছাত্রীরা অবস্থান বিক্ষোভে বসে অবিলম্বে ওই পেঁয়াজ ও আলু সরানোর দাবি জানান। পাশাপাশি পথ অবরোধ করেও গ্রামবাসীরা প্রতিবাদ জানান। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় তীব্র উত্তেজনার সৃষ্টি হয়। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় আরামবাগ থানার পুলিশ। তারা এ ব্যাপারে উপযুক্ত ব্যবস্থা গ্রহণের আশ্বাস দিলে অবস্থান বিক্ষোভ ও অবরোধ তুলে নেওয়া হয়।
আবাসন প্রাথমিক বিদ্যালয়ের পক্ষ থেকে আজ এই শ্যামগ্রামে অবস্থিত মোহিনী অ্যাগ্রো প্রাইভেট লিমিটেড নামক একটি হিমঘর আছে। এই হিমঘরের সামনে আমরা অবস্থান বিক্ষোভ কর্মসূচিতে সামিল হয়েছি। তার কারণ, দীর্ঘ প্রায় 1.5 মাস যাবৎ এই হিমঘর থেকে পচা দুর্গন্ধ বের হচ্ছে, যার কারণে স্কুলের পরিবেশ অস্বাস্থ্যকর হয়ে উঠেছে। এত মাছির উপদ্রব বেড়েছে যে শিক্ষার্থীরা মিড ডে মিল খেতে পারছে না, স্কুলের পঠন পাঠন ব্যাহত হচ্ছে, অভিভাবকরা বাচ্চাদেরকে স্কুলে পাঠাতে চাইছেন না। আর এই হিমঘরটি আমাদের স্কুলের একদম নিকটবর্তী হওয়ায় প্রচণ্ড দুর্গন্ধে বাচ্চারা স্কুলের মধ্যে অসুস্থ হয়ে পড়ছে। আমরা স্থানীয় পঞ্চায়েত, আমাদের অবর বিদ্যালয় পরিদর্শক মোথাডাঙ্গা চক্র এবং ওনার তরফ থেকে আরামবাগ ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক এবং মহকুমা শাসক সকলের কাছে আবেদন জানিয়েছি, কিন্তু এখনও পর্যন্ত কোনো ব্যবস্থা নেওয়া হয়নি এবং এই হিমঘর কর্তৃপক্ষ কোনো ব্যবস্থা গ্রহণ করেনি। তাই আমরা এই প্রতিবাদ কর্মসূচিতে সামিল হয়েছি, যাতে কর্তৃপক্ষ কোনো স্থায়ী সমাধান গ্রহণ করেন এ বিষয়ে।
এইদিকে সামনে হরিণখোলা 1 পঞ্চায়েত আছে এবং 2 আছে, কোনো পঞ্চায়েতই কোনো ব্যবস্থা করছে না।
না, আমরা পঞ্চায়েতেও জানিয়েছি, পঞ্চায়েতের তরফ থেকেও জানানো হয়েছে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে, কিন্তু কোনো ব্যবস্থা এখনো গ্রহণ করা হয়নি। কিন্তু শিক্ষার্থীরা অতিষ্ঠ হয়ে উঠছে এই গন্ধের জ্বালায় এবং বাচ্চাদের পড়াশোনার পরিবেশ।
মূলত কেন এই গন্ধ ছাড়ছে বলে মনে করছে?
যতটুকু আমরা দেখতে পাচ্ছি যে স্টোরে বহু পরিমাণ পেঁয়াজ যেটা মজুত করা ছিল সেটা পচে গেছে এবং এই পচা পেঁয়াজ স্টোরেরই এক কোণেতে জমা করা হচ্ছে। সেই পচা পেঁয়াজের দুর্গন্ধই চারিদিকে ছড়িয়ে পড়ছে।
এই নিয়ে স্টোর কর্তৃপক্ষের কাছ থেকে কোনো কি আশ্বাস পেয়েছেন?
না, কোনো আশ্বাস এখনো পাওয়া যায়নি, তার জন্যেই এই কর্মসূচি আমার।
ধন্যবাদ। আপনার পরিচয়?
আমার নাম সন্দীপ দে, আমি নবাসন প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক।
ধন্যবাদ।
গত 2-3 মাসের ওপর হয়ে গেল, এত দুর্গন্ধ, আমরা স্কুলে থাকতে পারছি না, বাচ্চারা সমস্ত অসুস্থ হয়ে পড়ছে, খাওয়ার সময় বমি করছে বাচ্চারা, মাছিতে স্কুল এবং এখানের এলাকা সম্পূর্ণ ঢেকে যাচ্ছে। আমরা বিভিন্ন দপ্তরে জানিয়েছি, আমাদের এসআইকে জানিয়েছি, পঞ্চায়েতকে জানিয়েছি, কেউ কোনো সমস্যার সমাধান করে দেয়নি আমাদের। শেষ পর্যন্ত আমাদের এই পথে নামতে হয়েছে বাচ্চাদেরকে নিয়ে। শুধুমাত্র স্কুল নয়, এখানে আশেপাশের যে দু তিনটে গ্রাম, তারা প্রত্যেকে ভুক্তভোগী এই সমাধানের জন্য, কিন্তু কোনোভাবেই কোনো কর্তৃপক্ষ আমাদের সাহায্য করেনি। আমরা আজকে বাচ্চাদের স্বার্থে রাস্তায় এসে দাঁড়িয়েছি।
বাচ্চাদের সাথে সাথে কি গার্জেনরাও আছে এখানে?
আমাদের সমস্ত গার্জেনরা রয়েছে।
এখানে প্রায় কতখানি এলাকা নিয়ে এই দুর্গন্ধ ছড়িয়ে রয়েছে বলে মনে করেন?
আশেপাশে দুটো গ্রাম পুরো, রাস্তার এদিকে রাস্তার পেছন দিকে সমস্ত দুটো গ্রাম মাছিতে ঢাকা পড়ে যাচ্ছে। আপনি আমাদের স্কুলের চাতালে গেলে দেখতে পাবেন পুরো কালো মাছিতে ঢাকা চাতাল, তার মধ্যেই বাচ্চারা মিড ডে মিল খাচ্ছে।
কতদিন চলছে এই জিনিস?
2-3 মাসের ওপর চলছে এই ঘটনা,
দু সাইডে দুই পঞ্চায়েত আছে, 1 এবং 2।
কেউ কোনো পদক্ষেপ নেয়নি। আমরা জানিয়েছি, প্রত্যেকের কাছে লিখিত আমাদের নোটিশ রয়েছে, রিসিভ কপি রয়েছে, কেউ কিছু জানে আজ অব্দি সমাধান করেনি বলে আমরা আজকে রাস্তায় নেমেছি।
ধন্যবাদ। আপনার পরিচয়?
আমি এই স্কুলের শিক্ষিকা স্বর্ণালী রায়।
ধন্যবাদ।
অবরোধ করছি এই কারণের জন্যে যেখানে পেঁয়াজ পচা জন্য মাছি মশা দুর্গন্ধ চতুর্দিকে 1 কিলোমিটার দূর পর্যন্ত ছড়িয়ে গেছে। মানে আপনি বসে ভাত খেতে পারবেন না, শুতে পারবেন না, বসতে পারবেন না। পাশে বাচ্চা বাচ্চা ছেলেগুলো ডায়রিয়ার উপকোপে ভুগছে, তাদের মিড ডে মিলে রান্না হচ্ছে না, কোনো কিছু হচ্ছে না, তারা খেতে পারছে না। হ্যাঁ, এর বিরুদ্ধে আমাদের আন্দোলন চলছে, এই জন্য আমরা পথ অবরোধ করছি। অনেকবার জানিয়েছি, কোনো কর্তৃপক্ষ কোনো ব্যবস্থা নেয়নি, মোহিনী কর্তৃপক্ষ। সেই জন্যে
এটা স্কুলের পক্ষ থেকে কি রাস্তা অবরোধ করা হচ্ছে?
হ্যাঁ, স্কুলের পরীক্ষা তো প্লাস আপনার গ্রামবাসীরা এসে হাজির হয়ে গেছে। স্কুল প্লাস পঞ্চায়েত।
কতখানি গ্রামে এই দুর্গন্ধ ছড়িয়ে রয়েছে?
প্রায় 1.5 কিলোমিটার গ্রামটা।
স্টোর কর্তৃপক্ষকে জানিয়েছেন? কোনো আশ্বাস পাচ্ছেন?
হ্যাঁ, স্টেট পরীক্ষা জানিয়েছি, ওরা কোনো ব্যবস্থাই নেয়নি। হ্যাঁ,
ধন্যবাদ। আপনার নাম দাদা?
আমার নাম গৌতম কর্মকার,
কোথায় বাড়ি আপনার?
স্থানীয় বাসিন্দা।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।